আজকের নোটসের যেটা দেখাবো মাইশা পাকিস্তানি কালেকশন। আমি পাকিস্তানি কালেকশন ভিডিও করি না, তো পাকিস্তানি ড্রেস আমরা প্রচন্ড বিক্রি করি, তো ভাবলাম এবার মানুষকে জানানো উচিত যে আমরা পাকিস্তানি মাল বিক্রি করি এবং অথেন্টিক পাকিস্তানি এবং অরিজিনাল পাকিস্তানি, কোনো no replica no master copy, যা আছে অরিজিনাল। আমরা পাকিস্তানি শুরু থেকেই বিক্রি করতাম, কিন্তু মানুষকে জানাইনি। যারা আমাদের পরিচিত কাস্টমার আছে, যারা আমাদের দোকানে আসে, শুধু তারাই জানেন যে আমরা পাকিস্তানি মালটা বিক্রি করি। তো মাইশা দিয়ে শুরু করবো আজকের। তো ভিউয়ার্স, আর কে ফ্যাশনের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি তারপর আপনাদের কাছে একদম নতুন কালেকশন দেখাবো মাইশা এবং পাকিস্তানি ফার্স্ট ভিডিও আমাদের শুরু স্টার্টিং। মাইশার প্রচুর কালেকশন পাকিস্তানি মালের, কিন্তু মাইশাটা দিয়ে শুরু করলাম। শিফনের লাক্সারিতে নতুন আসছে মাইশা নুরসের, একদম নতুন। প্রত্যেকটা কালার দারুণ, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো। আমি দুই একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি। আসলে যারা পাকিস্তানি বিক্রি করে এদেরকে খোলার দরকার হয় না, এটা ক্যাটালগ দেখে বুঝে যায় যে আসলে মালটা কিরকম আছে। নুরসের লাক্সারিটা কি হয়, এখন কিনে মানুষ রাখে, কেন এটা রিজনেবল প্রাইস এবং অসম্ভব ভালো। এটা ব্যাক পিছনে পুরো লাক্সারি শিফন, দারুণ ড্রেস, লংটাও দারুণ এই মালটার। প্রত্যেকটা নোটস এবার এত পরিমাণ লম্বা করছে মাইশা, মানুষ দেখলে বলবে যে নাম দারুণ ড্রেস। আর প্রপার শিফনে আছে পুরোটা একদম। হাতার কাজটাও কিন্তু দারুণ, উফ ফুল হাতা, হাতার কাজটা অসম্ভব সুন্দর। এটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু পুরোটা সেলফ জ্যাকওয়ার্ড প্রিন্টের। আর এটা ওড়নাটা, এর কিন্তু এক একটা এক এক রকমের, এর কিন্তু কোনোটার কালার না, এক একটা ড্রেস এক একটা রকমের, আটটা নটা কালার আছে, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। এটা ল্যাভেন্ডার দেখালাম, প্যাস্টেল আছে, সিভিট কালার আছে, ডিপ কালারও আছে ভাই। এটা ডিপ কালার কিন্তু আরো চমৎকার কালার। এটা যদি পার্পেল কালারটা দেখাই আমি, দারুণ কালার কম্বিনেশন। পার্পেলটা কিন্তু আরো দারুণ, ডিফারেন্ট কাজ পার্পেলে, পুরোটা দারুণ ড্রেস, ওফ এক্সেলেন্ট, পুরো কাজ অসম্ভব সুন্দর। এটা ব্যাক পিছনে, এটা সামনে, দারুণ ড্রেস। এটা হাতাটা, এটা সালোয়ার, এটা ওড়না, দারুণ ওড়না। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, ব্ল্যাক, সিবিট, অরেঞ্জ, মিষ্টি কালার, ল্যাভেন্ডার, প্রত্যেকটা কালার সুন্দর। এমনকি মেরুনও আছে এটার মধ্যে। আর একটা নোট কালার খুলে দেখাই, নোট কালারটা খুলে দেখাই। এগুলো প্রচুর কালার আছে, প্রত্যেকটা ডিজাইন এক একটা ডিজাইন এক এক রকমের সুন্দর। ও এটাও চমৎকার, ব্যাক পিছনে, এটা সামনে, একদম ব্যতিক্রম কালারটা। সামনাসামনি এত সুন্দর কালার, পুরো আইসক্রিম কালার, দারুণ কালার।
এটা হাতাটা, এটা সালোয়ার। শুধুমাত্র পাইকারি যারা বিক্রি করেন তাদের জন্যই বলবো, যারা খুচরো নিতে চান তাদের জন্য বলবো না আমাদের এই ভিডিও, মানে এটা শুধুমাত্র আমাদের পাইকারি পেজ। অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন আমরা শুধু দোকানদারদের কাছেই বিক্রি করি, ঠিক আছে? যারা দোকান আছে, যারা ব্যবসা করেন আনস্টিচের, তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। আমাদের আরো অজস্র ডিজাইন আছে, অজস্র ডিজাইন হয় পাকিস্তানের। পাকিস্তানি ড্রেস আজকে শুরু করলাম, তো আশা করি আরো দারুণ দারুণ কিছু আমি দেখাবো। এবং আমাদের কাছে কারিজমাও আছে, কারিজমার দামিটা হয় আমাদের কাছে লাক্সারি যেটা হয়, কারিজমার যেটা হয় আটচল্লিশ পাঁচ হাজার টাকা কেনা পড়ে ওরকম ড্রেস আপনার কারিজমার। প্রত্যেকটা কারিজমা হয় স্পেশাল। আর কারিজমাগুলো আসলে যারা বিক্রি করে দামি প্রোডাক্ট পাকিস্তানি শুধু তাদের জন্যই, এই জন্য আমরা ভিডিওতে দেখাই না মূলত। তো এখন থেকে যখন শুরু করলাম পাকিস্তানি, আশা করি প্রত্যেকটা পাকিস্তানি ভিডিও আপনারা পাবেন। আর প্রত্যেকে আশা করি আমাদের কাছে ভিজিট করে দেখে যাবেন যে আসলে আমাদের প্রোডাক্টটা অরিজিনাল কি না রেপ্লিকা না মাস্টার কপি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে কি রকমের ড্রেস বিক্রি করি। সবাইকে বলবো আমাদের দোকানটা ভিজিট করবেন প্লিজ। আর কে ফ্যাশনে আসার জন্য স্বাগতম রইল, সবাই আসবেন। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে।